কিন্তু বৈষম্য বিরোধী, তাহলে এই ফর্মুলাতে তো ছাত্রলীগকে নিষিদ্ধ করা দরকার নাই, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিষিদ্ধ করা দরকার, কারণ ওরা সরকারে।
ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ।
ছাত্র ছাত্র শিবিরের রাজনীতি সেম, ছাত্রদলও সেম ছিল, ব্যারিস্টার পার্থ, ছাত্রদল ছাত্রদলও সেম ছিল, ছাত্রদলও সেম ছিল, ছাত্রদলও সেম ছিল।
রাজনৈতিক দলের নামে, তাহলে তো তাকে তো কোথাও ঢাকা ইউনিভার্সিটি কেন, শুধু কোথাও রাজনীতি করার নৈতিকতা রাখে না, নৈতিক অবস্থান থাকে না। Not
জামাতে ইসলামীও তো আসলে উনিশশো একাত্তর সালে এই রকম একটা গণহত্যাকে যারা সমর্থন করেছিল, গণহত্যা যারা করেছিল তাদের সমর্থন করেছে, কিন্তু তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই।
হ্যাঁ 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 আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই।
হ্যাঁ,
আমরা জামাত ইসলামীর জোটের অবস্থা, জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল।
হুম হুম
জামাতের আমির যত না এক্সপ্লেনেশন করছে তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা।
হুম হুম
সো জামাত ইসলামীর ব্যাপারটা প্রথম থেকেই ছিল। আর Awami League betrayed with the people, মানুষ আওয়ামী লীগকে ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি, মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে, মানুষ দুই হাজার আট সালে ভোট দিয়েছে, মানুষ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে এক লিডিং পলিটিক্যাল পার্টি ছিল।
হুম ওকে,
জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা গণহত্যার সাথে জড়িত ছিল, এটা ছিল সেটা ছিল, সেটা জেনেই তো আজকে তাদের এই অবস্থান।
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগ পরে খারাপ হয়েছে।
এবং আমরা আমরা জোট করেছি জামাতের সাথে, অবশ্যই আমরা জোট করেছি, কিন্তু জামাতের ওই অবজেকশন গুলিকে রেখেই তো আমরা জোট করেছি। সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগও সেভাবে, জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না, because তাদের হাতেও রক্ত আছে।
হুম। ছাত্র রাজনীতি, বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের রাজনীতি বন্ধ করার ব্যাপারে একটি কথা উঠেছে যে সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হবে কিনা, বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র শিবির রাজনীতি করবে কিনা, করা ঠিক হবে কিনা, এই সম্পর্কে আপনাদের দুজনের একটু মন্তব্য জানতে চাইবো যে এটি আপনারা কীভাবে দেখছেন। ছাত্র রাজনীতি বন্ধ করা করা হবে কিনা, ছাত্র শিবির রাজনীতি করবে কিনা, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা হবে কিনা?
না, আমি আমি একটা প্রশ্ন করি, আসলে ছাত্রলীগের কথাটা এই পাঁচ তারিখের পরে বা বিশ তারিখ জুলাই মাস থেকে দশ তারিখ পর্যন্ত, মানে মানে পাঁচ তারিখ পর্যন্ত এই বছরের যে ভূমিকাটা, সেটা তো কোনো ছাত্র বা রাজনৈতিক ভূমিকা না। আপনি আমাকে অন্য ছাত্র রাজনীতির সাথে ছাত্রলীগের কথাটা আপনি আনতে পারেন না। এবং আমি খোলাখুলি বলছি যে রাজনৈতিক দল, সেটা আওয়ামী লীগ হোক, ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, আমরা হই যেই হই, তারা যদি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে একটা খুনি দল হিসাবে, একটা টেররিস্ট অর্গানাইজেশন জেনোসাইড করার মধ্যে ঢুকে যায়, তাহলে তো সে রাজনৈতিক দল থাকে না। তাহলে আপনি তাকে ছাত্র লীগ বলে অ্যাজ if ছাত্রদের রাজনীতিকে আমরা নিষিদ্ধ করতে যাচ্ছি, না না, এটা তো জাস্টিস হলো না।
না, তিনটা আলাদা প্রশ্ন ব্যারিস্টার পার্থ, তিনটা আলাদা প্রশ্ন ব্যারিস্টার পার্থ, তিনটা আলাদা প্রশ্ন।
তো আওয়ামী লীগ গত পনেরো বছর বিশ্বজিৎ হত্যা থেকে আরম্ভ করে আজকে পর্যন্ত ছাত্রলীগের ভূমিকাটা কি ছিল?
জি,
টেন্ডারবাজি, চাঁদাবাজি, মারামারি, হেলমেট বাহিনী ছাড়া। তো যেই রাজনৈতিক দলের অবস্থান সেটা হবে রাজনৈতিক দলের নামে, তাহলে তো তাকে তো কোথাও ঢাকা ইউনিভার্সিটি কেন, শুধু কোথাও রাজনীতি করার নৈতিকতা রাখে না, নৈতিক অবস্থান থাকে না।
সেম, ছাত্রদলও সেম ছিল ব্যারিস্টার পার্থ, ছাত্রদল ছাত্রদলও সেম ছিল, ছাত্রদলও সেম ছিল, ছাত্রদলও সেম ছিল।
Not not necessarily যে তাদেরটা। তো আপনি যদি মনে করেন, এবং দায়বদ্ধতা তখন আসবে যখন বিচারের কাছে উঠবে, যেটা আমাদেরকে এ বললো, আমাদের ভাই সাকিব ভাই বললো, দায়িত্ব তো আমরা টেনে নিয়ে আসবো, উঠানো দরকার নাই, বিচারের কথা দরকার নাই। যে পরিমাণ মানুষ হত্যা করেছে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতৃত্বে, ছাত্রলীগ তো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন হিসেবে কাজ করে নাই। আমাদের এখনো চোখে ভাসে এই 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 সাদ্দামরা যেভাবে দাঁড়িয়ে বলেছে ফেসবুক দেখে দেখে আমরা এক একটা বিচার করবো, তারা করেছে। তো আমার প্রশ্নটা হলো যে ছাত্রলীগের সাথে ছাত্র রাজনীতিকে আপনি মিক্স করতে পারবেন না।
না না, আমি তিনটা আলাদা প্রশ্ন করতেছি, আমি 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 তিনটা আলাদা প্রশ্ন করতেছি, আমি তিনটা
অবশ্যই ছাত্র রাজনীতি থাকা উচিত, ভালো ছাত্র রাজনীতি থাকা উচিত, কিন্তু ছাত্রলীগ তো রাজনীতিটা করে নাই, তারা গণহত্যার সাথে জড়িত।
ওকে
সো আওয়ামী লীগই তো নৈতিকভাবে রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছে।
না মানে ব্যারিস্টার পার্থ, কেউ কেউ একবার ব্যারিস্টার পার্থ রাইট
আর একটু একটু শেষ করি, আজকের দিনে আপনি চিন্তা করে দেখেন, এই আওয়ামী লীগের যে বড় বড় নেতারা বা আওয়ামী লীগের ছাত্র নেতারা, এরা এক সময় বাংলাদেশে কামানের সামনে, ট্যাঙ্কের সামনে, পুলিশের সামনে দাঁড়িয়েছিল, স্বেচ্ছায় জেলে গিয়েছে।
হুম।
আজকে দুই মাস হয়ে গিয়েছে, কেউ ঘর থেকে বের হয়নি, কারণ তারা জানে তারা খুনি, তারা চোর, তারা লুটেরা, তারা গণতন্ত্র হত্যা করেছে, তারা বাংলাদেশের।